ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
অ্যাক্টিংটা just wow wow, crush crush.
কোন একটা ডায়লগ দেওয়া যাবে?
জিল্লু মালদে। অসাধারণ, অসাধারণ।
500 টাকায় 5000 টাকা ছবি দেখলাম।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
অনেক সুন্দর, অস্থির ছবি, অস্থির।
সেরা সেরা,
ইউনিক।
হ্যাঁ, খুবই ভালো ভাই।
অনেক ভালো, অনেক ভালো, সেই
ভালো লাগছে,
ভালো ছিল, এন্ডিং ভালো,
ভালো লাগছে, ভালো লাগছে।
খুবই ভালো, খুবই ভালো।
ভালো।
হ্যাঁ, ভালো লাগছে, কিন্তু লাস্ট মিল দিলে অনেক ভালো হতো। অনেক ভালো হয়েছে।
Super.
This is the best movie ever.
Shakib খানের one of the best best movie. হ্যাঁ, জিল্লু মালটা দিছে।
ভালো ছিল।
আলহামদুলিল্লাহ ভালো।
সেই ছিল।
অনেক লার্জ স্কেলের ছিল, সো ভালো লাগছে। আর বেশ ভালো হয়েছে।
জি, অনেক ভালো ছিল।
ভালো লাগছে।
ভাই, অসাধারণ ছবি ভাই। বাংলাদেশের মানে সব থেকে সাকিবের এটাই সবচেয়ে বেস্ট ছবি ছিল আজকে যা দেখলাম, অসাধারণ। না মারলে ভালো হতো।
এক্সপেকটেশন থেকেও ভালো হয়েছে, সো এটা ক্যারি করলে হয়তো দেশের জন্য, বাংলাদেশের জন্য, ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে।
ভালো ছিল,
অনেক ভালো হয়েছে। ভালো ভালো ভাই, ভালো, খুবই ভালো মুভি ছিল।
বরবাদ ভালো ছিল ভাই, খুবই ভালো।
ভালো ছিল।
ভালো ছিল।
ভালো
ভালো ছিল, ভালো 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 ছিল, ভালো।
অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর ছিল, অসাম অসাম।
সেই ছিল, সেই।
অসাধারণ, অসাধারণ। বরবাদ অসাধারণ।
অমায়িক, অমায়িক।
ইনশাআল্লাহ ভালো।
খুব ভালো, খুব ভালো, অসাধারণ।
খুবই ভালো ভাই।
ভাই, লাস্টটা অনেক ইমোশনাল ছিল।
খুবই ভালো, খুবই ভালো, চিন্তার বাইরে।
খুবই ভালো,
খুব ভালো হয়েছে ভাই।
এত ভালো লাগছে এটা বলার বাইরে। লাস্টের সিনটা খুব ভালো লাগছে।
মারাত্মক লেভেল ভালো।
সুন্দর।
খুব অসাধারণ ছিল।
ভালো লাগছে। বরবাদ
অসাধারণ, খুব ভালো,
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো ছিল।
ভালো ছিল, অনেক ভালো ছিল, অনেক
ভালো, অনেক ভালো, কাঁপায় দিছে।
হ্যাঁ, খুব ভালো।
অসাধারণ, অসাধারণ।
খুব সুন্দর, খুব সুন্দর।
অনেক ভালো ছিল মুভি।
ভালো ছবি, ভালো।
বরবাদ দেখলাম, রিয়েলি গুড, অসম ছিল একদম।
বরবাদ অনেক সুন্দর, অনেক সুন্দর। ভালো।
ভালো।
ভালো ছিল বরবাদ।
বরবাদ খুব ভালো হয়েছে, খুব ভালো। ভালো।